আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জানাচ্ছি, আমরা সংশ্লিষ্ট কেন্দ্রীয় দপ্তরকে জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস কার্যত প্রকৃতির বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে, এটা শুধু পশ্চিমবঙ্গের মানুষের গণতান্ত্রিক অধিকারকে বাজেয়াপ্ত করেছে বা প্রতিবাদকে রক্তাক্ত করেছে বিষয়টা এরকম নয়। তৃণমূলের কারণে প্রাকৃতিক ভারসাম্য ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস জঙ্গলের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, জলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। জল, জঙ্গল, জমির অধিকারকে আজকে কেড়ে নেবার জন্য তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর। মানুষের বিরুদ্ধে, প্রকৃতির বিরুদ্ধে, মানুষের বেঁচে থাকার যে সামান্য অধিকারটুকু, সেই অধিকার আজকে তৃণমূল কংগ্রেস কেড়ে নেওয়ার জন্য আজকে রাস্তায় নেমেছে। এমন কোনো দিন নেই যে তৃণমূল কংগ্রেসের নেতাদের সম্পর্কে কোনো নতুন দুর্নীতির অভিযোগ আজকে মানুষের সামনে উঠে আসছে না। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে, ধারাবাহিকভাবে বলে যাওয়া হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, কিন্তু প্রতিনিয়ত নতুন তথ্য উঠে আসছে, নতুন ব্যাংক অ্যাকাউন্টের সন্ধান পাওয়া যাচ্ছে, নতুন করে মানি ট্রেলিংয়ের খবর পাওয়া যাচ্ছে। যদিও এই দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, বিরক্ত করেছে, হতাশ করেছে, কিন্তু তাও এখনো মানুষ বিশ্বাস করে যে আজকে এই দুর্নীতির তদন্ত একদিন শেষ হবে, প্রকৃত অপরাধীরা ধরা পড়বেন। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এমন জায়গায় পৌঁছে যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সকালে মার খেয়ে গেলেন। মানে কাউন্সিলর কাউন্সিলরকে মারছে। লড়াইটা কি? লড়াই তৃণমূল কংগ্রেসের কর্মসূচি নিয়ে নয়, তৃণমূল কংগ্রেসের চলার পথ নিয়ে নয়, তৃণমূল কংগ্রেসের মতাদর্শ নিয়ে নয়, তৃণমূল কংগ্রেসের কর্পোরেশন পরিচালনা নিয়ে নয়। লড়াই হচ্ছে কে কার উপরে দখল নেবে, কে কোন সম্পত্তি, কে কোন ডিসপুটেড প্রপার্টি, কে কোন প্রপার্টি যার উপরে এখন কেউ দাবি জানাচ্ছে না তার দখল নেবে, কে কোন হাউসিংয়ের ওপরে নিজের একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করবে তা নিয়ে লড়াই। আজকে এটা কি জঙ্গল রাজত্ব বললেও তো এটা কম বলা হয়। কোন পর্যায়ে পৌঁছে গেছে পশ্চিমবঙ্গ? মুখ্যমন্ত্রী ঘুরছেন বিভিন্ন জায়গায় গিয়ে নরেন্দ্র মোদীকে আক্রমণ করছেন, দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন। আবার শুনে যাচ্ছে তৃণমূল কংগ্রেস চলে গেছে শেয়ার বাজার নিয়ে। যিনি বলেছিলেন আমি ভোটের পরে জোটটা বুঝে নেবো, তিনি জোটের নেতৃত্ব দিচ্ছেন না কেন? যিনি পশ্চিমবঙ্গের মানুষের সামনে দাঁড়িয়ে বলেছিলেন ভোটের পরে জোটের নেতৃত্ব দেব, জোটটা আমি বুঝে নেব, তাহলে এই যে অধিবেশন আসছে, এই অধিবেশন এই সরকারের সংখ্যাগরিষ্ঠতা নেই এটা প্রমাণ করবার জন্য উনি নামুন, নেতৃত্ব দিন, নেতৃত্ব দিয়ে প্রমাণ করুন যে এই সরকার মানুষের সরকার নয়, এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার জনবিরোধী সরকার এবং এর জনভিত্তি শুধু নেই তা নয়, এই সরকারের কাছে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা নেই। কেন মুখ্যমন্ত্রী দিল্লি গিয়ে নেতৃত্ব দিচ্ছেন না?
কেন জোটের বৈঠক তিনি ডাকতে পারছেন না, যে প্রতিশ্রুতি নির্বাচনের আগে মানুষের সামনে দাঁড়িয়ে দিয়েছিলেন? যে কথা তৃণমূল কংগ্রেস 1.5 বছর ধরে বলে গেল যে পরবর্তী প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোথায় গেল সেই ঘোষণা? আর কোথায় গেল মুখ্যমন্ত্রীর বিবৃতি, মুখ্যমন্ত্রীর আশ্বাস বাণী? আজকে সেটা মানুষকে বলতে হবে। এটা তো রাহুল গান্ধী প্রথমে বলেছিলেন, রাহুল গান্ধীর কথা প্রতিবাদ করে যে গোটা শেয়ার বাজার হাসছে, অর্থনীতিবিদরা হাসছে। এটা তো এই দশকের সব দশক নয়, এই শতকের সবচেয়ে বড় তামাশা। এ ধরনের বিবৃতি, এ ধরনের অবস্থান অতীতে কোনো রাজনৈতিক ব্যক্তি দেখতে শোনা যায়নি। তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, এই অবস্থানের মধ্যে দিয়ে তারা সেটা প্রমাণ করে দিল। এক্সিট পোল গতবারে বলেছিল বিজেপি 3টি রাজ্যে নির্বাচনে পরাজিত হচ্ছে। তৃণমূল কংগ্রেস মিছিলের আয়োজন করেছিল। কংগ্রেস আপনাদের নেমন্তন্ন করেছিল মধ্যাহ্ন ভোজনে কংগ্রেসের পার্টি অফিসে, ব্যান্ড পার্টি এসেছিল। অনেকে বাড়িতে বলে এসেছিলেন যে দুপুরবেলা খাবো না, কেউ সেখানে লাঞ্চ করতে পারেননি। যারা ব্যান্ড নিয়ে এসেছিল তারা কেউ পেমেন্ট পায়নি। বিজেপিকে দেখেছিলেন এক্সিট পোলকে কেন্দ্র করে এই আপনারা যেখানে বসে আছেন এই দপ্তরের বাইরে বাজি ফেটেছে, কেউ আবির লাগিয়েছে, কেউ উচ্ছ্বাস প্রকাশ করেছে। আমরা যে কোনো দূরদর্শনের আলোচনায় গিয়ে বলি যে নিঃসন্দেহে এক্সিট পোলের কোনো কোনো সময় এক্সিট পোল মেলে, কিন্তু মানুষের মনের ভিতরের রসায়ন বোঝবার ক্ষমতা সবসময় এক্সিট পোলে থাকে না। ভোট ফেরত সমীক্ষা যে একসময় ঠিক হয় সেটা হয়নি। 3টে জায়গায় আমরা জিতেছি। এবারে এক্সিট পোল যা বলেছিল সে অনুরূপ আমাদের রেজাল্ট হয়নি, কিন্তু তার সঙ্গে শেয়ার বাজারের যোগাযোগ, শেয়ার বাজার চলে ইমোশনে, শেয়ার বাজার স্থায়িত্ব চায়। নরেন্দ্র মোদী শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে শেয়ার বা সূচকের যে উত্থান প্রমাণ করলো নরেন্দ্র মোদীর ওপরে, এনডিএ সরকারের ওপরে, বিজেপির ওপরে, তার সরকার পরিচালনার ওপরে, তার অর্থনৈতিক গতি প্রকৃতির ওপরে এখানে যারা ইনভেস্টর আছে, যারা এই মার্কেটে যারা আছে, তাদের আস্থা আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।